দুনিয়ায় মানুষের তৈরি করা আইন, আইনের পরিবর্তে আল্লাহর দেওয়া বিধান কায়েমের জন্য আল্লাহ তাআলা তাকে পাঠালেন। এই এতগুলি বাচ্চা ভিতরে ঢুকছিল কেন? আচ্ছা, বাচ্চাদেরকে ছেড়ে দেন, হয়তো পেশাব টেশাব করবে, ছেড়ে দেন, বাচ্চাদের যাইতে দেন, তা না হলে আপনাদেরই অসুবিধা হবে, যাইতে দেন। প্রিয় ভাই সব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছিলেন, সমাজে চুরি ছিল, ডাকাতি ছিল, জেনা ছিল, ব্যভিচার ছিল, হত্যা ছিল, ধর্ষণ ছিল। রাসূলুল্লাহ সেই সমাজে এসে এমন এক আইন, এমন এক বিধান চালু করলেন, চুরি বন্ধ হলো, ডাকাতি বন্ধ হলো, জেনা ব্যভিচার বন্ধ হলো, একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ যে এই কাজগুলি করলেন, করলেন কি দিয়ে? ওহির জ্ঞান দিয়ে। বলুন তো কি দিয়ে করেছেন? ওহির জ্ঞান। এটা হচ্ছে সেই Quran যে ওহির জ্ঞান দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের মধ্যে বিশাল পরিবর্তন আনয়ন করলেন। যেখানে নারীর মর্যাদা ছিল না, যেখানে নারীর সম্মান নাই, ইজ্জত নাই, চুরি ডাকাতি দিয়ে ভরপুর ছিল যে সমাজ, এই ধরনের অশান্তি সৃষ্টি করতে কারা আসছে আমি তো বুঝলাম না কিছু। আল্লাহ রহম করুক। আপনাদের মাঝে যে দাঁড়ায় দরিয়া আসতে বসায় দেন, এছাড়া ওষুধ নাই। হাজার হাজার মানুষ বসে কথা শোনে আর আপনারা মাঝখান দিয়ে হাঁটেন, লজ্জা করে না? একটু তো আল্লাহর ভয়ও থাকা উচিত যে আমরা হাঁটি কেন। আল্লাহ রহম করুক, বলেন আমিন, সবাই বলেন আমিন। আপনি যদি কথা বলেন তাহলে আর একজনে শুনবে কেমনে, ঠিক না ভাই? তো মানুষকে শুনতে দেন। প্রিয় ভাই সব, রাসূলুল্লাহ এমন এক সময় এসেছিলেন যখন চুরি ডাকাতি জেনা ব্যভিচার হত্যা ধর্ষণ দিয়েছিল গোটা সমাজ পরিপূর্ণ। সেই সমাজে তিনি আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে তাওহীদ শিখালেন, রিসালাত শিখালেন, আখিরাত শিখালেন। বললেন এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহর নবী হেরা পাহাড় থেকে নেমে এলেন। কবি বলছেন, উতর কর গারে হেরা সে সুয়ে কওম আয়া, উতর কর গারে হেরা সে সুয়ে কওম আয়া, और এক নুসখায়ে কিমিয়া সাথ লায়া। হেরা পাহাড় থেকে তিনি নেমে এলেন আর এসে একটা পরশ পাথর সাথে আনলেন। এই পরশ পাথরের নাম হলো Quran শরীফ। পরশ পাথরের নাম কি? এইটার সংস্পর্শ লাগলো পাথরের সাথে, পাথর সোনা হয়ে গেল। লাগলো লোহার সাথে, লোহা হীরকখণ্ডে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা মানুষ কত বড় জাহিল হলে পরে, এই বুড়া মানুষকে ছেড়ে দাও, ছেড়ে দাও, বুড়া মানুষ কষ্ট হচ্ছে তার, ছেড়ে দাও। প্রিয় ভাই সব, একটা মানুষ কত বড় জাহিল হলে আল্লাহর নবী হত্যা করতে আসতে পারে, চিন্তা করতে পারেন? আল্লাহর নবীরে হত্যা করতে আসছে। সেই হযরতে ওমর যখন এই Quran এর কাছে আসলো, তখন সেই ওমরকে আল্লাহ তাআলা কোথার থেকে কোথায় নিয়ে গেলেন। রাসূলুল্লাহ বললেন, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, আমার পরে নবীও হবে না, রসুলও আসবে না। তবে আমার পরে যদি কেউ রসুল হতো, নবী হতো, তাহলে ওমরকে আল্লাহ নবী বানাই দিতেন। সুবহানাল্লাহি বিহামদি। দেখেন এই Quran হযরত ওমরকে কোথায় নিয়ে গেছে, লক্ষ্য করেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাসূলুল্লাহ ইন্তেকাল করেছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, মুসলিম রাজত্বের প্রেসিডেন্ট হয়ে গেছেন। এই সময় হযরত আলী তিনি স্বপ্নে দেখছেন যেন তিনি নামাজ পড়তেছেন রাসূলুল্লাহর পেছনে, ফজরের নামাজ। নামাজ শেষ করে রাসূলুল্লাহ পিছনের দিকে ফিরে বসছেন, আর পিছনে যারা ছিল তারা সবাই মাসনুন দোয়াগুলি পড়তেছিল। হযরত আলী তিনি সুন্নত দোয়াগুলি পড়ে মসজিদ থেকে বেরিয়ে গেছেন। এটা কি বাস্তব না স্বপ্ন? স্বপ্ন। বেরিয়ে দেখেন দরজার কাছে এক বুড়ি দাঁড়ানো, বুড়ির হাতে একটা পাত্র, পাত্র ভরা খোরমা। বুড়ি বলছে, আলী, এই খোরমার পাত্রটা নিয়ে তুমি মসজিদে প্রবেশ করো, আর রাসূলুল্লাহকে বলো তিনি যেন এর থেকে কিছু খান আর সাহাবায়ে কেরামদের মধ্যে যেন ভাগ করে দেন। এটা আমার নতুন বাগানের খোরমা, রাসূলুল্লাহ খেলে, সাহাবীরা খেলে আমার বাগানে খোরমায় আল্লাহ বরকত দিয়ে দিবে। হযরত আলী স্বপ্নের ভিতরে খোরমার পাত্র নিয়ে মসজিদে নববীর মধ্যে আবার ঢুকলেন, রাসূলুল্লাহকে দিলেন আর ঘটনা শোনালেন। রাসূলুল্লাহ হাতে খোরমার পাত্র নিয়ে একটা খোরমা তুলে হযরত আলীর মুখের মধ্যে দিয়ে দিলেন। হযরত আলী খোরমাটা চিবোচ্ছেন, এর মধ্যে ফজরের আজান হয়ে গেল। আজানের আওয়াজে হযরত আলীর ঘুম ভেঙে গেল।
হযরত আলীর ঘুম ভেঙে গেছে ঠিক, কিন্তু রসুলের দেওয়া খোরমার স্বাদ হযরত আলীর মুখের মধ্যে তখনও ছিল। তিনি তাড়াতাড়ি উজু করলেন এবং মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। যে দেখেন মসজিদে নববীতে ইমামতির জায়গায় কে দাঁড়ানো কন্ত এখন? ঠিক আপনারা কান মন দিয়ে শুনতেছেন, এবার আমি বুঝতে পেরেছি, হযরত ওমর দাঁড়ানো। নামাজ শেষ করে তিনি পেছনে ফিরে বসছেন, মাসনুন দোয়াগুলি সবাই পড়তেছে। হযরত আলী আগে বেরিয়ে গেলেন। দরজার পাশে গিয়ে দেখে, বাইর হয়ে দরজার কাছে গিয়ে দেখে এক বুড়ি দাঁড়ানো, হাতে একটা পাত্র খোরমা ভরা। বুড়ি বলছে, আলী, এই খোরমার পাত্র, এই খোরমাগুলি আমার নতুন বাগানের, তুমি ভিতরে যাও, রাসূলুল্লাহকে এই কি কয় হযরত ওমরকে এই খোরমাগুলি দাও, আর তাকে বলো এটি যেন তিনি রাসূলুল্লাহর সাহাবীদের মধ্যে বিতরণ করেন। হযরতে আলী খোরমার পাত্র নিয়ে ভিতরে ঢুকলেন, হযরত ওমরকে বিষয়টা বললেন। হযরত ওমর খোরমার পাত্রটা হাতে নিয়ে একটা খোরমা উঠাইয়া হযরত আলীর মুখের মধ্যে দিয়ে দিলেন। হযরত আলী খোরমাটা খেতে খেতে বলছেন, জিদনি ইয়া ওমর তামরাতান উখরা, হে ওমর তুমি আমারে আরেকটা খোরমা দাও, এই খোরমাটা খুব ভালো জাতের বলে মনে হয়, খুব মিষ্টি লাগতেছে, তুমি যদি আমারে দুই একটা বেশি দাও তাহলে কম পড়বে না, সবাই পাবে, দাও না আর একটা বেশি। হযরত ওমর বললেন, ইয়া আলী, লাউ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদাক লাজিদনাক, হে আলী, রাসূলুল্লাহ যদি স্বপ্নের ভিতরে তোমার একটার বেশি খোরমা দিতেন, আমিও তোমার একটার বেশি খোরমা দিতাম। হযরত আলী অবাক হয়ে গেছেন। তিনি প্রশ্ন করলেন, ইয়া ওমর, আহিয়া রুইয়া রাআইতাহা আম হিয়া গায়ব, এটা কি তুমি আমার মতো স্বপ্ন দেখছো না গাইব থেকে তোমারে জানাই দেওয়া হলো? স্বপ্নে দেখলাম আমি, তো তুমি জানলা কি করিয়া? হযরতে ওমর বলছেন, ইয়া আলী, ওয়াল্লাহি মা হিয়া রুইয়া ওয়ালা গায়ব, আল্লাহর কসম এটা স্বপ্নও নয় আর এটা গায়বও নয়। ওয়ালাকিন্নাল মুমিনা ইযা আখলাসা কালবাহু ইয়ারা বিনুরিল্লাহ। আসল কথা হলো, একজন আল্লাহর বান্দা যখন তার হাত, পাও, চক্ষু, কর্ণ, নাসিকা, কালব সবকিছু যখন আল্লাহর হয়ে যায়, তখন সে আল্লাহর সাহায্যেই দেখতে পায়। যে ওমর আসলেন রসুলকে হত্যা করতে, এই Quran সেই ওমরকে কোথায় নিয়ে গেছে? সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় ভাই সব, রাসূলুল্লাহ যখন এসেছিলেন, গোটা পৃথিবীর সব মানুষ যদি, এই আমরা সহ পৃথিবীর সব মানুষ তাদের কলিজাটা ছিঁড়া রাসূলুল্লাহর কদম মোবারকে যদি কোরবান করে দেয়, রসুলের ঋণ শোধ করা যাবে না।
এই মানবতাকে তিনি বাঁচাইছেন। আপনারা কি চিন্তা করতে পারেন রসুল যে যুগে আসছিল সেই যুগের অবস্থাটা কি ছিল? জেনা করবে সেজন্য একটা মেয়ে লোক দরকার। সে মেয়ে লোকটা কার মা, কার বউ, কার মেয়ে, কার বোন, তা দেখার তারা পরোয়া করতো না। নাউজুবিল্লাহি মিন জালিক। সিনেমা দামের মতো মানুষ কেনা বেচা হতো, মানুষকে কিনতো আর বিক্রি করত। কৃতদাস, দাসী, এই দাসীদেরকে কিনা নিয়া দাসী বৃত্তি করাতো, তাদের সাথে জেনা করত। সেই মেয়ে লোকটার পেটে বাচ্চা আসতো, পেটের মধ্যে বাচ্চা আসতে আসতে সাত আট মাস হলো বা নয় মাস হয়েছে। এই অবস্থায় বন্ধু বান্ধবদের দাওয়াত দিয়া সেই কৃতদাসী যাকে সে গর্ভবতী করেছে তাকে সবার সামনে আইনা উলঙ্গ করে তার পেট ছুরি দিয়ে চিরত। পেটটা চেরার সময় মা কিভাবে ছটফট করে তাই তারা দেখত। পেটের থেকে বাচ্চাটা বাইর করিয়া তারপরে পাশে রাখতো। মা কিভাবে ছটফট করে মরে, বাচ্চাটা কিভাবে ছটফট করে মরে, এই দৃশ্য দেখে তারা পিশাচের মতো হাসতো। এই ছিল পৃথিবী। সেই যুগে আল্লাহ রাসূলুল্লাহকে পাঠালেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটি কঠিন মুহূর্তে রাসূলকে পাঠায় বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, আপনাকে আমি পাঠাইছি আমার সমগ্র পৃথিবীর জন্য, আমার সৃষ্টি জগতের জন্য। আপনি আমার রহমত। সুবহানাল্লাহ কোন জোরে, আপনি আমার রহমত। আহারে, এই যে মেয়ে লোক, এই মেয়ে লোকের কোনো দাম ছিল না। নারী মানি নারীর কোনো দাম নাই। মেয়ে লোক হয়ে জন্মগ্রহণ করাই ছিল পাপ। বাপে যখন দেখেছে তার বউর একটা, স্বামী যখন দেখলো বউর কি হয়েছে, কন্যা সন্তান হয়েছে, গলা টিপে মেরে ফেলাই দিত, জীবিত অবস্থা আছাড় মেরে মারত, কবরের মতো মধ্যে জীবন্ত দাফন করে দিত। আল্লাহ তাআলা Quran শরীফে বলছেন, বেআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে এই নিষ্পাপ বাচ্চাগুলিকে কেন তোমরা মারতেছো? আহারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুগে একজন রসুলের কাছে এসে Islam কবুল করলো। Islam কবুল করে সে কাঁদতে ছিল। রাসূলুল্লাহ বললেন, তুমি তো মুসলমান হয়ে গেছো, এখন কাঁদতেছো কেন? লোকটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়ে মুসলমান তো হলাম ঠিক, কিন্তু জীবনে যত গুনাহ করেছি এই গুনাহ কি মাফ হইছে? আল্লাহর নবী বলেন, তুমি যখন পড়েছ লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়েছেন। লোকটি তারপরেও কাঁদছে। রাসূল জিজ্ঞেস করছেন, এখন আবার কান্দো কেন? লোকটি বলছে, রাসূল, আমি যে পাপ করেছি সেই পাপের বিবেক দংশনে আমি অস্থির হয়ে যাচ্ছি। এমন কি পাপ করছো? আমি বললাম গুনাহ মাফ হয়ে গেছে, তারপরেও তুমি কান্দো। লোকটি বলছে, রাসূল, আমার স্ত্রী ছিল গর্ভবতী, সেই অবস্থায় তাকে রেখে আমি গিয়েছিলাম ব্যবসা করতে। অনেক দিন পর বাড়ি ফিরে স্ত্রীকে জিজ্ঞেস করলাম কি হয়েছে? স্ত্রী বলল, একটা মরা সন্তান হয়েছে, তারে ভালাই দিছি। বাস, আমিও আর কোনো চিন্তা ভাবনা করিনি। কয়েক বছর পর ঘরের মধ্যে দেখি যে একটা সুন্দর ফুটফুটে মেয়ে দৌড়দৌড়ি করছে। এত সুন্দরী মেয়ে দেখে আমার মনটা গলে গেল। জিজ্ঞেস করলাম, বউ, এই মেয়েটি কার? বউ বলল, তোমাকে সেদিন আমি মিথ্যা কথা বলছিলাম, ওই দিন আমার মরা সন্তান হয় নাই, একটা মেয়ে সন্তান হয়েছিল। তা যদি তোমার বলি তাহলে তো তুমি মারি ফেলায় দিবা। সেই জন্য দূর সম্পর্কিত এক আত্মীয়র বাড়িতে আমি প্রতিপালন করে এখন বড় হয়েছে, ওরে আমি নিয়ে আসছি, আমি মনে করি এখন তুমি তারে মারতে পারবে না। লোকটি বলছে, রাসূল, আমার মেয়েটিকে আমি খুব যত্ন করতে লাগলাম, আদর করতে লাগলাম। একদিন হঠাৎ আমার মনে পড়লো এই মেয়েটি তো বড় হবে, যৌবন পাবে, তারপরে তাকে তো আমার বিয়ে দিতে হবে। আমি হলাম কোরাইশের ওয়ান অফ the leader, আমি একজন নেতা, আর আমার মেয়ে বিয়ে দিলে পরে সেই বাড়ির মানুষের ভাত রান্না করে খাওয়াবে, রুটি বানায় খাওয়াবে, তার কাপড় চোপড় সাফ করে দেবে, তার বাড়িঘর সুন্দর করে সাজাবে, তার খেদমত করবে, তাহলে তো আমার সম্মান বাঁচবে না, আমার ইজ্জত তো শেষ হয়ে যাবে। আমি বললাম, স্ত্রী, আমার মেয়েটাকে একটু সাজায় দাও, একটু বেড়ায় নিয়ে আসি। স্ত্রী সরল মনে মেয়েটাকে সাজায় দিল। আমি তারে নিয়ে চললাম, চাদরের ভিতরে মাটি খোঁড়া যন্ত্র সাথে করে নিলাম। আমি হাঁটি, মেয়েটা পিছনে পড়ে যায়, আবার কিছুক্ষণ পর আব্বা আব্বা করে এসে আমার জড়ায় ধরে, আবার দৌড়ে সামনে যায়, আবার পিছনে ফিরে আমার কাছে আব্বা আব্বা বলে জড়ায় ধরে। সে তো জানে না যে আমি তারে কোথায় নিচ্ছি। নির্জন এক পাহাড়িয়া এলাকায় গিয়ে চাদরের মধ্য থেকে বার করে শাবল কোদাল জাতীয় মাটি খোঁড়া জিনিস দিয়ে আমি মাটি খোঁড়া আরম্ভ করলাম। মেয়েটি আমার কাছে এসে আমার ঘাম মুছে দিচ্ছে, আব্বা তুমি এত কষ্ট করতেছো কেন? লোকটি বলতেছে, হে রাসূল, মাটি খুঁড়তেছি আর ওই ধুলাবালি আমার দাড়িতে লাগতেছে। মেয়েটা এসে দাড়িগুলি সাফ করতেছে আর বলছে, আব্বা তুমি এত কষ্ট করতেছো কেন? আমার কপাল মুছাই দিচ্ছে। সে তো বুঝতেছে না যে আমি তার জন্য কবর তৈরি করছি।
কোমর সমান গর্ত করে আমার মেয়েটাকে হাত পাও বান্ধা শুরু করলাম দড়ি দিয়া। মেয়েটি বুঝতে পারলো আমি তার মেরে ফেলবো। মেয়েটি তখন বলছে, আব্বা তুমি কি করছো, তুমি কি আমারে মেরে ফেলবা? আব্বা তুমি আমাকে মেরো না, আমি তোমারে বাপ বলে আব্বা বলে সমাজে শরম দেব না, তুমি আমার জীবনটা ভিক্ষা দাও, আমারে তুমি মেরো না। আমি কিছুই শুনলাম না। তার হাত পাও বান্ধা ওই গর্তের মধ্যে নিক্ষেপ করলাম। এরপরে একটা পাথর উঁচু করিয়া মেয়েটার বুকটা লক্ষ্য করে সজোরে নিক্ষেপ করলাম। বুকটা ফাড়িয়া গেল, রক্ত ফিনকে দিয়ে উঠলো, আর একটা আওয়াজ আমার কানের মধ্যে আসলো, আব্বা। হাদিস শরীফ এসছে, রাসূলুল্লাহ কাঁদতেছিলেন, রহমতের নবীর চোখের পানি দাড়ি ভিজে ভিজে পড়তেছিল। রহমতের নবী রাসূলুল্লাহ বলতেছিলেন, আহারে মানুষ পারে এমন কাম করতে।